কি নাম ছেলে?
পরাণ দুলে।
কোথায় বাড়ি?
বেল পাহাড়ি।
কি আছে সেথা?
দারিদ্রতা।
আর কিছু নাই?
খিদের বালায়।
পড়াশুনো?
কেউ করি না।
স্কুল আছে?
নয়তো কাছে।
কত দূরে?
তেপান্তরে।
মাস্টার কটা?
মোটে একটা।
স্কুল চলে?
গোলে মালে।
বাবা আছেন?
স্বর্গে গেছে।
মা কোথায়?
রোগশয্যায়।
থাকিস কোথায়?
গাছের তলায়।
ঝড় বাদলে?
ভিজে জলে।
ডাক্তারখানা?
একটাও নাই।
অসুখ বিসুখ?
সব ঝাড়ফুঁক।
পূজা পার্বণ?
শুধু শালবন।
হিন্দু না বৌদ্ধ?
জনযুদ্ধ।
কেন হলি?
কি করে বলি?
পুলিশ আসে?
মাসে মাসে।
এসে কি করে?
মারে ধরে।
তারপরে?
জেলেও পুরে।
কি পাস জেলে?
খাবার মেলে।
এখানে কি খাস?
শুধুই উপোস।
ভাতের গন্ধ?
ছমাস বন্ধ।
বাঁচিস কিসে?
সন্ত্রাসে।
আচ্ছা চলি, আসবো পরে। এটা বের হবে কালকের পেপারে।